আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন রওনা দিয়েছি আমাদের গ্রাম মাধবপুর থেকে কোম্পানিগঞ্জ। ওখানে আমি, আমার ভাই, দুই বড় ভাই আছে, ওরা যাবে আমার সাথে। আমার দুই ভাই সামনে বসছে, আমি পিছনে বসলাম। আমরা কোম্পানিগঞ্জ যাব, গিয়ে আমরা কিছু বাজার সদাই, আর কিছু বাজার সদাই আছে বিয়ের, সেগুলো আমরা এখান থেকে করব। তো আমরা এখন বর্তমানে আমাদের মাধবপুর বাস স্ট্যান্ডে আছি। এখান থেকে আমরা অটো অটো রিজার্ভ নিয়েছি। আমাদের এখান থেকে অটো রিজার্ভ নিয়ে যেতে হয় কোম্পানিগঞ্জ। তো এখানে আমরা যাব। তো আমাদের এখানে গ্রামটা কিছু ভিডিও আমি ফুটেজ আপনাদের কাছে তুলে ধরলাম। আমাদের গ্রামটা আসলে একটু সুন্দর, মনে মুগ্ধকর, রাস্তাগুলো অনেক সুন্দর। যে রাস্তা দিয়ে আমরা বিভিন্ন জেলার মানুষ এদিক দিয়ে যায়, যেমন চট্টগ্রাম থেকে ভৈরব, বিবাড়িয়া, ময়মনসিংহ, সিলেট, এখান থেকে গাড়িগুলো এদিক দিয়ে যাতায়াত করে। তো যারা এদিকটা গেছে, ময়মনসিংহের মানুষ বা সিলেটের মানুষ, ভৈরবের মানুষ, বিবাড়িয়ার মানুষ, যারা এদিক দিয়ে রাস্তাতে গেছে তারা অবশ্যই দেখতে পারবে যে আসলে আমাদের কোম্পানিগঞ্জ থেকে কুড়ি চৌমুহনী যে রাস্তাটা, এটা অনেক সুন্দর এবং নিরাপদ এবং অনেক সুন্দর। এখানে যে পুলিশ প্রশাসন আছে তারা সবসময় সজাগ, চব্বিশ ঘন্টা সজাগ থাকে। সেনাবাহিনী সহ এখানে মোতায়েন করা আছে। এই জন্য আমাদের এখানে রাস্তাগুলো এখন যে কোনো যানজট বা বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি হয় না, পুরোপুরি ক্লিয়ার থাকে। তো এখন আমি আমাদের গ্রামের পাশ দিয়ে যাচ্ছি। আমাদের গ্রামের যে কিছু ফুটেজ আমি তুলে ধরলাম আপনাদের কাছে। যদি আপনারা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার সাথে লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো এই যে আমাদের গ্রামের শর্ট কিছু পুকুর, কিছু ব্রিক ফিল আছে এখানে, আবার সবুজ শ্যামল যে ক্ষেতগুলো আমাদের ধান ক্ষেত, সেগুলো দেখতে অনেক সুন্দর। এই যে আমাদের সামনে যে একটা ব্রিক ফিল আছে সেটা হচ্ছে সুপারস্টার ব্রিজ, যেখানে অনেক ইট তৈরি হয়। আর সামনে আছে আরও। তো তা যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনারা এগুলো ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে শেয়ার করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও বা নতুন নতুন কোয়ালিটি, ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারি আপনাদের কাছে। এই যে আমাদের রাস্তাটি অনেক সুন্দর রাস্তাগুলো আসলেই। আমি বাড়িতে আসি না, তারপরে মাঝে মধ্যে বছরে দুইটা ছুটিতে, ঈদের ছুটিতে আমি বাড়িতে আসি। মাঝে মধ্যে আমি আসি বিভিন্ন ফ্যামিলিগত সমস্যা হলে আমি এখানে আসি। তো আমরা এখানে চলে আসলাম কোম্পানিগঞ্জ, আমরা কোম্পানিগঞ্জ বাস স্ট্যান্ডে চলে আসলাম। এখানে আমরা রাস্তা পার হচ্ছি। এখানে কোম্পানিগঞ্জ যে বাস স্ট্যান্ডটা, এখানে বিভিন্ন জেলার গাড়ি বাস স্ট্যান্ডে স্ট্যান্ড হয়। এখানে এখানে অটো আছে, যেমন এখানে ময়মনসিংহের গাড়িও আছে, তারপরে হচ্ছে সিলেটের গাড়ি আছে, বিবাড়িয়ার গাড়ি আছে, ঢাকা গাড়ি আছে, এখান থেকে যাতায়াত করে। তো আমরা এখানে ঢুকবো। আমরা প্রথমেই আমরা এখন প্রথমেই মাছ বাজারে যাব। আমরা মাছ বাজারের দিকে রওনা দিচ্ছি। আমরা এখান থেকে অনেক মাছ কিনবো। বিয়ে বিয়ে বাড়িতে অনেক মাছ লাগে, এই জন্য আমরা প্রথমে আমরা এখানে মাছ বাজার যাচ্ছি। এখানে মাছ কিনতে যাব আমরা। আমরা এখানে কোম্পানিগঞ্জ মার্কেট, আসলে কোম্পানিগঞ্জ যে মার্কেটটা, এটা অনেক বড় মার্কেট। এখানে সব সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, মার্কেট থেকে শুরু করে কাপড় চোপড় বিভিন্ন জাতের জিনিস। আমরা এখানে কিছু মনিহারি জিনিস কিনবো। তো আমরা এখান থেকে কিছু সামনে দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা কিছু মনিহারি জিনিস কিনবো, যেমন ড্যাগ, ডেস্কি, তরকারি, কড়াই, বিভিন্ন ধরনের। তো এখান থেকে আমরা কিনবো যে এই দোকানগুলা, এই দোকানগুলো থেকে আমরা কিনবো। এই যে এগুলো থেকে কিনবো আমরা, কলস কলসি কিনবো, এবার ড্যাগ ডিস্কি অনেকগুলো জিনিস এখান থেকে আমরা কিনবো। এখান থেকে কিনেছি আমরা সসপ্যান, অনেকগুলা, যেমন বালতি, ছোট ছোট জিনিসগুলো আমরা এখান থেকে কিনবো। মনিহারি জামাইকে দিতে হবে। তো আমরা এখান থেকে সোফা সেট এবং ডাইনিং টেবিল, এবার আলমারি, এগুলো আমরা এখান থেকে কিনেছি। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা কিনতে কিনেছি। তো আমরা এগুলো থেকে এখানে অর্ডার দিয়েছি। আমরা এখানে একটা বড় ট্রাক আমরা অলরেডি আমরা কন্ট্যাক্ট করে রাখছি, এখান থেকে নিয়ে যাবো সব কিছু নিয়ে। তো আসলে প্রথম আমাদের আমরা আমাদের প্রথম ভাতিজি বিবাহ। এতে আমরা এখানে আসলাম, এখানে শসা কিনবো, আমরা কিছু শসা কিনবো এখান থেকে। তাই আমরা এখানে বিয়ের জন্য, বিবাহের জন্য আমরা এখান থেকে বিশ কেজি শসা কিনবো আমরা। এখান থেকে কিনে আমরা এখানে আসলাম গরু মাংসের দোকানে। এখানে আমরা আগেই বাজেট করা আছে, এখান থেকে আমরা সত্তর কেজি গরু মাংস কিনেছি এখান থেকে। তারপরে এখানে আমরা ভিতরে চলে যাবো, গিয়ে সেটা আমরা এখান থেকে পাবদা মাছ কিনবো। আর যারা চট্টগ্রাম থাকে তারা অবশ্যই চিনে পাবদা মাছ। আর আমাদের বর্তমানে এখন গ্রামের ভিতরে বিয়ে দিতে দিতে গেলে আমরা প্রথমে আমরা পরিবেশন করি পাবদা মাছ। এখানে আমরা অনেক বড় বড় পাবদা মাছ কিনবো, সর্বোচ্চটা সর্বোচ্চ বড় যেটা সেটা কিনবো আমরা এখানে। যেমন দশ পিস বারো পিস এক কেজি হয় এরকম। এই যে দেখতে পাচ্ছেন এগুলা, এগুলো আমরা দশ থেকে দশ পিস বারো পিস এরকম কেজিতে যেমন হয় এগুলো আমরা কিনবো। আমরা এখান থেকে পাবদা মাছ কিনবো, প্রায় বিশ কেজির মতন পাবদা মাছ কিনবো এখান থেকে আমরা। তো আমরা এখানে বাইরে দাম দর করতেছে। তারপর আমরা এখানে আবার আসলাম, গরু মাংস এখানে দেখে দেখা গেছে হয়েছে কিনা আমরা দেখতেছি। আমাদের যেগুলা গরু মাংস কেনা দরকার ছিল সেগুলা, তো আমরা গরু মাংস কিনে এখানে আসলাম। এখানে আমরা এখানে কিনে ফেলছি অলরেডি পাবদা মাছ। এখানে আমরা বরফ দিয়ে দিচ্ছি আমাদেরকে, যাতে পাবদা মাছগুলো নষ্ট না হয় সেজন্য। তো এখানে বরফ দিয়ে আমরা এটাকে বেঁধে ফেলবো। এই যে এখানে আমরা বিশ কেজি পাবদা মাছ কিনেছি, সবগুলো আমরা একটা একটা করে দেখে দেখে কিনেছি, যে যাতে আমাদের ছোট যাতে না হয়। এখানে আমরা এটাকে বেঁধে বেঁধে ফেলবো, বেঁধে এখানে দিব, বেঁধে রাখবো, এখানে বেঁধে একবার নিয়ে যাবো। এই যে ভাই টাকা দিচ্ছে, পাবদা মাছ কিনেছে ভাই, এখন অনেকগুলো টাকা গনে দিচ্ছে, বড় ভাই মেজো ভাইকে দিচ্ছে টাকাগুলো গনে দেওয়ার জন্য। তাই এগুলো গনে দেওয়া হয়েছে। খুচরা কিছু টাকা দেওয়া লাগবে এখানে। আমরা যখন এই কার্টুনটা নিয়েছি, সাদা কার্টুনটা, সেটার জন্য আমরা কিছু অ্যাডভান্স কিছু টাকা দিতে হবে, বাড়তি টাকা। তো আমরা কিছু বাড়তি টাকা দিলাম। পাবদা মাছ কিনেছি প্রায় চারশো পঞ্চাশ টাকা কেজি, এখানে পাইকারিতে আমরা চারশো পঞ্চাশ টাকা করে কিনেছি। আর আমাদের বাজারে প্রায় পাঁচশো টাকার মতন। এখান থেকে আমরা চলে আসবো, আমরা কিছু পান সুপারি কিনবো এখানে। বাজার প্রায় শেষের দিকে, আমরা কিছু পান সুপারি কিনবো। এই যে এখানে চলে আসলাম পান সুপারি কেনার জন্য। তো এখান থেকে আমরা প্রায় পান অনেকগুলোই কেনা হলে কেনা লাগবে। তো এখান থেকে বাইক কিনবে পান, পান সুপারি বিভিন্ন জাতের ইয়া দিবে। যাই হোক, আমরা এখানে আসলাম ভাই, প্রিয় ভিউয়ার্স, এখানে বাইক কিনতেছে। তা আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাই জানি আমি, তো আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।